ফেসবুকে কিপটা ফ্রেন্ড কীভাবে বের করবেন এবং কীভাবে ডিলিট করবেন আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেস আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সর্বপ্রথম চলে যাবেন ফেসবুক যে অফিসিয়াল অ্যাপটি রয়েছে সেখানে। এখানে আসার পরে একদম উপরে পেয়ে যাবেন ফেসবুকের প্রোফাইল। ফেসবুকের প্রোফাইলটার উপরে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে একটু নিচে আসবেন। যাদের প্রফেশনাল মোড অন করা রয়েছে তারা অ্যাবাউট থেকে সি অল ফ্রেন্ডটা খুঁজে বের করবেন। তো আমি সি অল ফ্রেন্ড এই অপশনটিতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ নামের কিন্তু একটা অপশন চলে আসছে। ম্যানেজ এই অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন লাস্ট ইন্টারেক্টেড উইথ you নামের কিন্তু একটা অপশন রয়েছে, এই অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার কিপটা ফ্রেন্ডগুলি কিন্তু চলে আসছে, যারা ফেসবুকে আপনাকে কখনো লাইক কমেন্ট শেয়ার করে না কিংবা মেসেঞ্জারে কখনো কোনো দিন মেসেজও দেয় না। এই লোকগুলোর হাতে আল্লাহ তাআলা এতই ব্যথা দিয়েছে যে যারা কখনোই আপনাকে লাইক কমেন্ট, ফেসবুকে লাইক কমেন্ট শেয়ার বা কখনো মেসেঞ্জারে মেসেজ পর্যন্ত করে না। তো এদের এই কিপটা ফ্রেন্ডগুলিকে কীভাবে ডিলিট করবেন, এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট মাল্টিপল নামের অপশন রয়েছে, এই অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখান থেকে আপনারা এই কিপটা ফ্রেন্ডগুলি এরকম করে মার্ক করে নিচে দেখতে পাচ্ছেন আনফ্রেন্ড নামের কিন্তু অপশন চলে আসছে, এখান থেকে আনফ্রেন্ড করে দিতে পারেন। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।